আইসিএসই পরীক্ষা 2025 সপ্তম স্থানাধিকারী হাওড়ার সৌভাত্য খাঁড়া। আজকে তলাশ বার্তা থেকে আমরা এসে উপস্থিত হয়েছি হাওড়ার ইছাপুরের বাড়িতে। আমরা কথা বলবো এখন সৌভাত্যর সাথে। চলুন, সৌভাত্য কি জানাচ্ছে আমাদেরকে ওর পড়াশোনা সম্পর্কে। মেধা নিরিখের তালিকায় তুমি সপ্তম হয়েছো হাওড়ায়, কিরকম লাগছে?
খুবই ভালো লাগছে। মানে আমার বাবা মায়ের খুবই ইচ্ছা ছিল যে পড়াশোনা খুবই ভালো করে যাতে একটা ভালো স্থান পাই, তো সেইটাই খুবই ভালো লাগছে, আমারও খুবই ভালো লাগছে এটাই।
তুমি কি ভেবেছিলে র্যাঙ্ক করবে?
না, সেরকম কোনো তো কিছু ভাবিনি, আমি নিজের চেষ্টা করে গেছি, পড়াশোনা করেছি। এবার সবই এক্সামিনারের ব্যাপারে কীরকম কী মার্কস দিয়েছে, আমি আমার লিখেছি, এবার মনে যেরকম দিয়েছে।
কতক্ষণ পড়তে সারাদিনে?
সেরকম কোনো টাইম ছিল না আমার। স্কুল থেকে ফিরে যতটুকু দুপুরবেলা টাইম পেতাম, তারপরে আবার টিউশন থেকে ফিরে যতটুকু টাইম পেতাম, ওই রাত 12টা 1টা অবধি পড়তাম।
কতজন গৃহশিক্ষক ছিলেন তোমার?
গৃহশিক্ষক বলতে আমার ছিলেন চারজন। আমার একজন ইংলিশ টিচার ছিলেন, ম্যাথস ছিলেন, সায়েন্সের ছিলেন এবং কম্পিউটারের ছিলেন।
কোন স্কুল থেকে তুমি পড়াশোনা করতে?
Calcutta boys school.
Calcutta boys school. শিক্ষকদের থেকে কিরকম সাহায্য পেতে?
খুবই ভালো পেতাম, তো আমাকে খুবই সাহায্য করেছিলেন, আমাকে সবসময় উৎসাহ করেছিলেন, তো খুবই ভালো।
যখন জানতে পারলে তুমি সপ্তম হয়েছো, কিরকম লাগলো?
তো খুবই ভালো লেগেছিলো। সপ্তম জানতে পেরেছিলাম যখন সপ্তম হয়েছি, খুবই ভালো লেগেছিলো আমার। তো আমি তখন ভাবতে পারিনি যে আমি সপ্তম স্থান পাবো ইন্ডিয়ার মধ্যে। তো আমার বাবা মা খুবই খুশি হয়েছিলেন, আমিও খুবই খুশি হয়েছিলাম, পরিবারের সবাই খুবই খুশি, খুবই খুশি। সবাই আমাকে এত স্নেহ করে, আদর দেয়, ভালোবাসা এবং আশীর্বাদ দিয়েছিলেন বলেই বোধহয় আমি এই সপ্তম স্থান পেয়েছিলাম।
কি নিয়ে পড়াশোনা করছো?
আপাতত কম্পিউটার সায়েন্স নিয়ে পড়ছি, ভবিষ্যতে এআই নিয়ে পড়ার ইচ্ছা আছে।
আগামী দিনে কি হতে চাও?
কি হতে চাই সেটা খুবই এখন এ বিষয়, কারণ কেউ এখন আগে থেকে কিছু বলতে পারবে না যে কী হতে পারি। আমি আপাতত চেষ্টা করে যেতে চাই যে কী নিয়ে পড়বো। আমি এখন আপাতত কম্পিউটার সায়েন্স এবং এআই নিয়ে পড়তে চাই এবং ভবিষ্যতে দেখা যাবে কী হবো।
না, কি হতে চাও? তোমার তো একটা স্বপ্ন তো থাকবে যে ডাক্তার, ইঞ্জিনিয়ার বা কি একটা।
ইঞ্জিনিয়ারিং লাইনে যেতে চাই, এআই নিয়ে পড়ে যতটুকু একদম সব থেকে উপরে যেখানে যাওয়া যায় সেখানে যেতে চাই। খেলি।
ক্রিকেট না ফুটবল?
ক্রিকেট, একদম ক্রিকেট। ক্রিকেটই আমার সবথেকে বেশি ভালো লাগে। আপাতত কার ফ্যান?
কার ফ্যান?
সব ক্রিকেটই ভালো লাগে। আপাতত যেরকম নতুন নতুন যারা আসছেন, যারা যারা খুবই অল্প বয়সে যারা যারা ক্রিকেটে যারা আসছেন তাদেরকেই খুবই ভালো লাগে। এবং আমি আমার ফাঁকা সময়, যতটুকু ফাঁকা সময় পাই পড়ার পরে, ততটুকু আমি আমার সিনথেসাইজার বাজাই, আমার নিজের সিনথেসাইজার আছে। তো ওই
হাওড়ায় রামরাজাতলায় ডাক্তার সুমনা বাগচির হাত ধরে নবরূপে নতুন সাজে আরও উন্নত মানের স্বাস্থ্য পরিষেবা নিয়ে পথ চলতে শুরু করেছে বাগচি নার্সিংহোম, যার নতুন নামকরণ শিবায়। এখানে জটিল অস্ত্রোপচার করা সম্ভব হচ্ছে অত্যাধুনিক অপারেশন থিয়েটার এবং অত্যাধুনিক আইসিইউ পরিকাঠামোর কারণে। সাথে সমস্ত রকম জটিল রোগের সুচিকিৎসার ব্যবস্থা রয়েছে এবং রোগ নির্ণয়ের সরঞ্জাম আনা হয়েছে। এছাড়াও রয়েছে সরকারি স্বাস্থ্যসাথী পরিষেবা এবং সমস্ত বেসরকারি স্বাস্থ্য বীমা পরিষেবার মাধ্যমে সুচিকিৎসার ব্যবস্থা। অভিজ্ঞ চিকিৎসক মণ্ডলী এবং অত্যাধুনিক স্বাস্থ্য সরঞ্জামের মেলবন্ধনে বাগচি নার্সিংহোম এখন থেকে আনুপাতিক কম খরচে মানুষকে স্বাস্থ্য পরিষেবা দিতে বদ্ধপরিকর। কম খরচে উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেতে যোগাযোগ করুন এই নম্বরে।
সঠিক বিচার ও পরামর্শ আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারে। তাই দেরি না করে আজই আসুন জ্যোতিষগুরু ও বাস্তুশাস্ত্রচারিয়া আচার্য কল্লোল, চেম্বার নাগেন্দ্রভূষণ ভান্ডার, হাওড়া, লিলুয়া। এছাড়াও পাবেন হুগলিতে। অনলাইনের প্রতিকার করা হয়। যোগাযোগ 9831106368। আজও স্বাদে অতুলনীয় কলকাতার খিদিরপুরের রহমনিয়া, প্রসিদ্ধ অরিজিনাল খাসির মাংস বিক্রেতা। যে কোনো অনুষ্ঠানে অর্ডার নেওয়া হয়। আমাদের কোনো শাখা নেই। যোগাযোগ করুন 8697497671 ফোন নাম্বারে।
দেরি নয়, আজই আসুন, বিনিয়োগ করুন। 15 বছরে প্রতি মাসে 5,000 টাকা, 25 বছরে আপনার বেনিফিট সম্পূর্ণ বুঝে নিন 50 লক্ষ টাকা। বিশদ জানতে যোগাযোগ করুন Bhaskar Banerjee, phone number 7980720430। আপনার এলাকার যে কোনো খবর জানাতে হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে 6291008456। আমরা তুলে ধরব তলাশ বার্তার মাধ্যমে। তলাশ বার্তা, খবর বানায় না, খবর খুঁজে বার করে।
সাংবাদিকতার জগতে
নির্ভীকতার অপর নাম তলাশ বার্তা।
তলাশ বার্তা মানে সত্য খবর, সঠিক খবর। নির্ভীকতার অপর নাম তলাশ বার্তা। জনমানসের সচেতনতা গড়ে তোলাই তলাশ বার্তার অঙ্গীকার।
তলাশ বার্তা, খবর বানায় না, খবর খুঁজে বার করে।